একসময় জেলায় পিঠে পুলি উৎসব হতো, এরই পাশাপাশি ইলিশের মরশুমে ইলিশ উৎসব। এবার নতুন দিশা দেখাতে আম উৎসবের আয়োজন জেলা খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তর এবং জেলা প্রশাসন। দুদিন ব্যাপী আম উৎসবে প্রায় 18 প্রজাতির আম প্রদর্শন হলো এই স্টলগুলিতে। জেলা সহ বিভিন্ন জেলা থেকে অংশগ্রহণ করলো আম ব্যাপারীরা। এই স্টলে ছিল দেশি আম, ল্যাংড়া, বেগুন ফুলের মতো স্টলে বসেছিল থাইল্যান্ডের ব্যানানা, R2F2, টমি অ্যাক্টিন, এছাড়াও golden queen, king of jackpot, three taste, Katimon সহ প্রায় 18 প্রজাতির দেশ বিদেশের আমের সম্ভার। তবে সব থেকে নজর কাড়া ছিল মিয়োজাকি আমের। এক এক পিস 5,000 টাকা করে বিক্রি হয়েছে, আবার কোথাও কেজি কিলো প্রতি 2.5 থেকে 3 লক্ষ টাকা। সেই আম একবার চেখে দেখতে হাজির হয়েছিলেন আম প্রেমীরা। দুদিনের এই আম উৎসবে প্রায় কুইন্টাল প্রতি আম বিক্রি করে সাফল্য অর্জন করল জেলা প্রশাসন। যদিও জেলা প্রশাসন সূত্রে খবর, এই প্রথমেই আম উৎসবের আয়োজন, তারপর টানা বৃষ্টি, তাতে অনেকটাই আমদানি রপ্তানি কম হয়েছে। তবে আগামী বছর থেকে এর পরিমাণ বাড়বে বলে আশাবাদী।
যেসব জেনারেল ভ্যারাইটি চাষ করা হয়, লোকাল ভ্যারাইটি আছে, তারপরে যেসব ভ্যারাইটি আছে মানে এক্সোটিক যেসব ভ্যারাইটি আছে, যেমন আম্রপালি, মল্লিকা, ব্যানানা mango, miyazaki, এইসব আম চাষের জন্য উদ্বুদ্ধ করার জন্য এবং এইসব অঞ্চলে যেসব ভালো ভালো ভ্যারাইটির আম চাষ হয় সেগুলোকে চেনানোর জন্য এবং এই ফল গাছের যাতে অধিক পরিমাণ চাষ করে চাষিরা লাভবান হতে পারে তার জন্যই আমরা মূলত এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম বা এই ধরনের মেলার কিন্তু একটা আয়োজন আমরা করেছি।
কত ধরনের আছে বা কত কত কুইন্টাল আমের আগমন?
এই মেলাতে আমরা চেষ্টা করেছি, যেমন আম্রপালি, মল্লিকা এই অঞ্চলে বেশি হয়, মানে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে বেশি হয়। তাও আমরা অনেক অনেক ব্লক থেকে অনেক ফার্মার্স এসছে, তারা কিন্তু এক্সোটিক যেসব ভ্যারাইটি ব্যানানা mango, miyazaki, আরও অনেক রকম ভ্যারাইটি আছে, সেগুলো কিন্তু নিয়ে এসছে এবং এখানে বিক্রি চলছে। ক্রেতা যারা, তারা খুব আনন্দের সহিত এইসব আম দেখে কিন্তু খুব আনন্দ প্রকাশ করছে যে আমরা এই প্রথম এইসব আম দেখলাম, এবং পরবর্তীকালে তারাও চেষ্টা করছে যাতে অন্তত এক বিঘা বা সামথিং কিছু জমি তারা এইসব জমিতে কনভার্ট করা যায় আম চাষের ক্ষেত্রে।
অন্যদিকে ক্রেতারা জানালেন, জেলা শহরে এই ধরনের উৎসব সত্যিই মন ভরেছে, খুশি স্টল দেওয়া ব্যবসায়ীরা।
না, প্রথম এটা খুবই অভিনব এবং নতুনত্ব আছে। আমরা এখানে পিঠেপুলি জেলা পরিষদের প্রাঙ্গণে এসেছি, খেয়েছি। আম utsav যে মেদিনীপুরে একটা নতুন মাত্রা দিল, মেদিনীপুর শহরের লোককে একটা নতুন আঙ্গিকে উপস্থাপনা হলো। এই জন্য একদিন আজকে ঘুরতে এসেছিলাম, দেখলাম এনাদের যা দামি দামি আম আছে, মানে মাথা খারাপ হওয়ার মতন, সোনার মতন দামি আম দেখলাম। একটা 250 গ্রাম 200 গ্রামও নয়, বলছে 5,000 টাকা পিস।
তো বলছে ওটা বড় হলে নাকি 10,000 টাকা, আর 1 কিলো হলে 10 লাখ টাকা। ভয়ঙ্কর ব্যাপার, তার থেকে সোনা দোকানে চলে যাবে লোক। তো তা সত্ত্বেও ওনারা যে দেখাচ্ছেন, নিয়ে এসছেন, সেই কারণে ওনাদেরকে ধন্যবাদ জানাই। আশা করি আগামী বছর আরো বেশি বেশি আম আসবে এবং ভালো ভালো আমের সুস্বাদু আম আমরা গ্রহণ করতে পারবো।
10-15টা প্রজাতি দেখলাম।
কিনলেন আম কিনলেন?
হ্যাঁ, আম কিছু কিনলাম।
কি কি প্রজাতির আম কিনলেন?
ওই তো নাম, নানান ধরনের নাম সব আছে। তবে একটা অস্ট্রেলিয়ান যেটা ছিল সেটা ভালো, একটা জাপান যেটা ছিল সেটাও ভালো। হ্যাঁ, সব মিলেমিশে নিলাম আমরা কিছু কিছু করে।
নর্মালি তো এইসব আম এখানে পাওয়া যায় না।
না, নর্মাল এখানে পাওয়া যায় না।
সেই জন্য কি কিনলেন?
হ্যাঁ, কিনলাম। কিছু গাছ আমার বাড়িতে লাগানো আছে, কিন্তু এখন তো অনেক দেরি, হ্যাঁ, বল দেরি আছে আর কি।
ফল হয়নি, মানে টেস্ট করে।
জন্য আমি এখানে কৌতূহল হয়ে আমি এলাম। আর প্রত্যেকটার প্রজাতির আম নিলাম, যেমন কাটিবনি, কিংস্টোন, কাঠিচাপা, মাধব, মল্লিকা, আম্রপালি, আরও দু একটা নিয়েছি, বানানা ম্যাঙ্গো, এইসব খুব ভালো লাগলো।
এখানে তো মিয়াজাকি যেটা সব থেকে দামি আম,
মেয়াজাকিও নিলাম, হ্যাঁ সেটাও নিলাম। বিভিন্ন প্রজাতির আমগুলো নিয়ে যেয়ে টেস্ট করবো।
টেস্ট করার জন্য নিলেন।
ভিটামিনযুক্ত গুণ আছে, তার জন্য এই আমের দাম বেশি।
কি দাম ওটা?
এটা 5,000 টাকা পিস।
কি নাম?
Black stone.
আপনি যে আম উৎসবের স্টল দিয়েছেন, কত ধরনের আমের নিয়ে এসেছেন, কি কি আম?
আমরা বিভিন্ন প্রজাতির আম নিয়ে এসেছি। অন্তত পক্ষে এখানে আমাদের 15-20 রকমের প্রজাতির আম আছে।
সবগুলো কি এখন এখানে চাষ হয়
হ্যাঁ, বাঁকুড়া ডিস্ট্রিক্টে চাষ হয়, বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে চাষ হয়।
বা বাঁকুড়া ডিস্ট্রিক্টে চাষ হয়?
Dnews Medinipur.